নমস্কার বন্ধুরা, Horticulture World চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সৌরভ। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ video নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনাদের কাছে অত্যন্ত পছন্দের হবে। কারণ কি, প্রত্যেকেই আপনারা বাড়িতে জারবেরা ফুলটা করতে চাইছেন। আমার কাছে অজস্র রিকোয়েস্ট আছে এই জারবেরা নিয়ে। কিন্তু এই যে জারবেরা ফুলটা করতে গেলে কিভাবে মাটিটা তৈরি করতে হয়, কী রকম অনুখাদ্য দিতে হয়, সেই ধারণাটা আমাদের অত্যন্ত কম। এবং বিভিন্ন দিক থেকে আমরা যে তথ্যগুলো পাই, ইন্টারনেটেই হোক বা বিভিন্ন বইতেই হোক, সেই তথ্যর সঙ্গে আমরা যখন কাজ করতে যাই ঠিকঠাকভাবে আমরা সেই তথ্যগুলোকে কাজে লাগাতে পারি না, কারণ সেক্ষেত্রে অনেক রকম তথ্যের একটা গরমিল তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা জারবেরা করছেন তারা যথানুরূপ ফুল পাচ্ছেন না, ভালো গাছ করতে পারছেন না, এর ফলে তাদের যে মনের আশাটা সেটা অনেকটা দমে যাচ্ছে। তো আজকে বন্ধুরা আমি আপনাদের কিভাবে জারবেরাতে খাবারটা দেওয়া হয় এবং কিভাবে সুন্দরভাবে জারবেরা ফুল ফোটানো হয় সেটা এক্সপার্টের পরামর্শ নিয়েছি। আমি আজকে এখন দাঁড়িয়ে আছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এই ফিল্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এক্সপার্টের পরামর্শ নিয়ে আমি আজকে আপনাদের বলবো কী রকমভাবে মাটি বানালে এবং অনুখাদ্য বা বাকি আরও যে সমস্ত জিনিসগুলো মেনটেন করলে আপনাদের জারবেরা ভালো হবে। এবং আরেকটা কথা আপনাদের বলবো, অবশ্যই আপনারা চ্যানেলটিকে subscribe করে নেবেন যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন, এবং অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন প্রত্যেকে, কারণ এই জারবেরা নিয়ে প্রবলেমটা অনেকেরই আছে। আরেকটা কথা, এই জারবেরার যে ভিডিওটা আজকে কিছুটা অংশ আমি আপনাদের বলবো খাদ্যের ব্যাপারটা, পরে একদিন লাইটের প্রসঙ্গ, সারা বছরভাবে জারবেরা ফলাতে গেলে যে লাইট ট্রিটমেন্ট করতে হয়, যেটা আমি আগে চন্দ্রমল্লিকাতে আপনাদের দেখিয়েছি, খোলা মাঠে চন্দ্রমল্লিকাতে, সেই রকমভাবে জারবেরাতেও কিভাবে হয় সেই বিষয়ে আমি এক্সপার্টের পরামর্শ নিয়ে আপনাদের কাছে এসে উপস্থিত হব। তো চলুন দেখে নেওয়া যাক জারবেরার খাবার এবং অনুখাদ্যের প্রয়োগ কিভাবে কখন করতে হবে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে যে প্লটটা দেখাচ্ছি, এখানে এটা কি হচ্ছে, কমার্শিয়ালভাবে চাষ করা হচ্ছে, একটা বাণিজ্যিকভাবে। তো যারা ব্যবসা করতে চাইছেন জারবেরাকে নিয়ে, আমি তাদের জন্য পরবর্তীতে video আনবো কিভাবে বিঘাপতি হিসাবে আপনারা চাষ করবেন, ঠিক আছে। কিন্তু আজকে আমি যারা বাড়িতে চাষটা করেন সেই তাদের কথা ভেবে আমি আজকে বলবো যে প্রতি গাছে হিসাবে কীরকমভাবে সার প্রয়োগ করতে হবে বা মাটি কিভাবে তৈরি করতে হবে। তো বন্ধুরা, জারবেরাতে মাটি তৈরি যেভাবে করতে হবে সেটা হচ্ছে 70% মাটির সঙ্গে 30% অর্গানিক ম্যানিওর দিতে হবে।
এই যে 30 ভাগ অর্গানিক ম্যানিওর, তার মধ্যে আবার ব্যাপার আছে। তুঁস দেবেন 1 ভাগ, আর কাউডাং মানে যেটা হচ্ছে গোবর সার, সেই গোবর সার দেবেন 2 ভাগ, দিয়ে ভালো করে অর্গানিক ম্যানিওরটা তৈরি করবেন আর সেটাকে 70 ভাগ মাটির সঙ্গে মেশাবেন। আর কি করবেন, প্রতি গাছের জন্য 20 গ্রাম নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট 20 গ্রাম, সর্ষের খোল 20 গ্রাম, ফিউরাডন 5 গ্রাম, আর তার সঙ্গে বায়োজাইম দেবেন 2 গ্রাম। তাহলে কি কি বললাম সেইগুলো আপনারা মাটিতে সুন্দরভাবে মেশাবেন। মেশানোর পর আপনাদের যেভাবে আমি গাছ বসাতে হয়, যেভাবে নিকাশি করতে হয়, সেগুলো আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো আপনারা আমার আগের video ফলো করবেন, তাহলে কিভাবে নিকাশি ব্যবস্থা হয় সেই সমস্ত বিষয়গুলো সব আপনারা বুঝতে পেরে যাবেন, জল দেওয়ার প্রসঙ্গটাও বুঝতে পারবেন। তো এইভাবে আপনাদের মাটিটাকে তৈরি করতে হবে। তো মাটি তৈরির প্রসঙ্গটা আমি আপনাদের বললাম, এইবার আমি অনুখাদ্যের প্রসঙ্গটাই আসছি। এবার বন্ধুরা, যে সমস্ত লিকুইড ফার্টিলাইজারগুলো গাছে দিতে হয়, আমরা অনেকেই দিই না, সেই কারণে আমাদের জারবেরা ভালো হয় না। জারবেরার জন্য লিকুইড ফার্টিলাইজার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি লিকুইড ফার্টিলাইজার দেবেন সেইটা এখন আমি আপনাদের বলবো। বাজারে বিভিন্ন ধরনের লিকুইড ফার্টিলাইজার কিনতে পাওয়া যায়, তার মধ্যে আপনাদের আমি দেখাতে পারি, এই দেখতে পাচ্ছেন 12-61-0, 12-61-0 এখানে লেখা আছে সুন্দর করে NPK 12-61-0, অর্থাৎ নাইট্রোজেন রয়েছে 12 ভাগ, 61 ভাগ রয়েছে ফসফরাস, আর এর মধ্যে কোনো রকম পটাশ নেই। তো এই সারটাকে আমরা দেবো গাছ বসানোর পর প্রথম 1 মাস, প্রতি সপ্তাহে একদিন করে 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে। এইটা আপনারা মাথায় রাখবেন। এটা তাহলে প্রথম মাসটা গেল। এরপর দ্বিতীয় মাসে আপনারা কি করবেন, দ্বিতীয় মাসে আপনারা 13-0-45 বলে একটা সার পাওয়া যায়, এই রকমই 1 কেজির প্যাকেট পাওয়া যায়। আর 12-61-0 যেটা দেখালাম সেই সার দুটো প্রতি মাসে একবার করে দেবেন, অর্থাৎ দ্বিতীয় মাস থেকে এই দুটো সার প্রতি মাসে একবার করে, সেকেন্ড মাস, থার্ড মাস, ফোর্থ মাস, এইভাবে কতটা ডোজে দেবেন, 1 গ্রাম প্রতি লিটার জলে ভালো করে মেশাবেন। আর কি করবেন, দ্বিতীয় মাস থেকে আর একটা সার চালু হয়ে যাবে। কি সার? 19-19-19 লিকুইড সারটা, সেইটাকে আপনারা দেবেন 1 গ্রাম প্রতি লিটার জলে প্রতি সপ্তাহে একবার করে। আপনাদের এখানে আমি একটা 19-19-19 সার দেখাচ্ছি। দেখুন NPK, যেটা হচ্ছে 19-19-19, অর্থাৎ 19 ভাগ নাইট্রোজেন, 19% ফসফরাস এবং 19% পটাশিয়াম এর মধ্যে রয়েছে। তো এই সারটা প্রতি সপ্তাহে 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। এই সারটা কন্টিনিউ হতে থাকবে, কারণ এইটা গাছের সুষম গ্রোথটাকে আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই যে লিকুইড ফার্টিলাইজার দেওয়ার প্রসঙ্গটা গেল। এইবার বন্ধুরা আপনাদের যেটা করতে হবে, আপনারা কিছু আরও সার রয়েছে সেইগুলোকেও আপনারা কিনবেন। কারণ এখানে আর একটা প্রসঙ্গ আমি আপনাদের বলে দিই, এই যে সারগুলোর কথা বলছি শুধুমাত্র যে এটা জারবেরার জন্যই ভালো তা নয়, আপনাদের যদি এগুলো কেনা থাকে আপনাদের অন্যান্য গাছেরও কিন্তু চেহারা ভালো করার জন্য এগুলো যথেষ্ট কাজে দেবে। পরবর্তী দিনে আমি আপনাদের বলে দেবো অন্যান্য গাছে কোন গাছে কোন খাবারটা দিলে ভালো হবে। তো সেক্ষেত্রে আপনাদের কেনা হয়ে থাকছে ব্যাপারটা। তো আপনারা কি করবেন, ক্যান বলে ক্যালসিয়াম অ্যামোনিয়াম নাইট্রেট সেটা আর ম্যাগনেসিয়াম সালফেট আর জিঙ্ক সালফেট, এই তিনটে সার হাফ গ্রাম করে প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। এটা আপনারা মাথায় রাখবেন। এটা 2 মাস অন্তর একবার করে দেবেন, তাহলে গাছের গ্রোথ খুব ভালো হবে। এই হচ্ছে আজকের মূল খাবার নিয়ে বলা বিষয়বস্তু। এখন বন্ধুরা খাবারের যে বিষয়বস্তুটা আমি বলে ফেললাম, এখন আপনাদের ঘুরে দেখাবো আমাদের এই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে কিভাবে দীর্ঘদিন ধরে অল ইন্ডিয়া কোঅর্ডিনেটেড রিসার্চ প্রজেক্টের আন্ডারে গবেষণা হচ্ছে, সেইগুলো আমি আপনাদের এখন দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এখানে গবেষণার কাজটাকে করছি।
আচ্ছা, এখানে আমরা একজনকে পেয়েছি যিনি এই ফার্মেই দীর্ঘদিন ধরে কাজ করছেন, যতটুকু আমি শুনেছি। তো আপনার কাছে যেটু জানতে চাই যে এই যে ফার্মে আপনি কাজ করছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের, এই ফার্মেতে আপনার কত বছর এখানে আপনার চাকরি হলো?
আমি এই জারবেরা শেড শুরু হওয়া থেকে জারবেরা আমি কাজ করি।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফুল ভাঙা, এই পরিষ্কার করা, হ্যাঁ, এইসবগুলোই আমরা দেখাশুনো করি, বেচা কেনা এইসব আমরা দেখাশুনো করি।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটিভাবে এই যে ফুলগুলো আপনি তুলছেন সকালবেলা, এই যে লাল কালারের কি সুন্দর সুন্দর ফুল, দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর ফুলগুলো উনি তুলেছেন, মানে একদম ফুলের মতো, মানুষটিও ফুলের মতো, এবং তার সঙ্গে ফুলগুলোকে কি সুন্দর লাগছে। তো আপনি বলুন জেঠু, যে এই ফুলগুলো আপনারা কোন বাজারে বা কোথায় বিক্রি করেন?
আমরা এই ফুলগুলো মোটামুটি আমাদের লোকালেও বিক্রি হয়, প্লাস কলকাতায়ও নিয়ে যেতে হয়। হ্যাঁ, এখান থেকে নিয়ে চলে যায়, কলকাতা মার্কেটে বিক্রি হয়।
আচ্ছা, হুম। আর মোটামুটিভাবে কীরকম রেট পান আপনারা?
এর রেট মোটামুটি 3.5 থেকে 4 এখন এরকমই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর অন্য সময়ে আরও রেট বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ, আর অন্য শীতের দিকে একটু রেট বাড়তে পারে।
হ্যাঁ,
তারপরে এই যে গরম পড়ে যাচ্ছে, গরমের সিজনে একটু চাহিদাটা কম থাকে, ফুলটা লাস্টিং কম করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মোটামুটিভাবে এটার মানে লাভ কীরকম, আপনাদের লাভজনক ব্যাপার হচ্ছে না?
লাভজনক ব্যাপার তো বিশাল ফলন, এটা লাভজনক ব্যাপার।
হুম।
এটা আমরা যতটুকু জানি অসুবিধে নেই, জারবেরার সম্বন্ধে বিশাল ফলন আছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই মূল্যবান বক্তব্য আমাদের যারা দর্শক বন্ধু আছেন তাদেরকে আরও উৎসাহিত করবে। হুম, তো সেক্ষেত্রে আপনারা এই জারবেরা কাল্টিভেশনের দিকে এগিয়ে আসতে পারেন।